স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, ফের আজ কমে গেল সোনার দাম। গত কয়েক মাস ধরেই সোনার দামের ঊর্ধ্বগতি সাধারণ ক্রেতাদের চিন্তায় ফেলেছিল, তবে এবার সেই দামে এসেছে স্বস্তি। আন্তর্জাতিক বাজারে সোনার দর কিছুটা নরম হওয়ায় দেশীয় বাজারেও এর প্রভাব পড়তে শুরু করেছে, যার ফলে আজ বাজার খুলতেই হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। আজ দাম কমেছে বাইশ ক্যারেট সোনার, পাশাপাশি চব্বিশ ক্যারেট পাকা সোনার দামও কমেছে। তো আসুন জেনে নেব আজকে কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব বর্তমানে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার মূল্য। আগামীতে সোনার দাম আরও বাড়বে নাকি কমবে তা নিয়ে কি রয়েছে বাজার আপডেট বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব রূপোর মার্কেট প্রাইস। তো আজকে প্রতি গ্রাম রূপোর দাম রয়েছে একশো চোদ্দো টাকা নব্বই পয়সা এবং দশ গ্রাম রূপোর দাম রয়েছে এক হাজার একশো উনপঞ্চাশ টাকা। আজকে সব রকম ট্যাক্স বাদ দিলে প্রতি ভরি রূপোর দাম রয়েছে এক হাজার তিনশো চল্লিশ টাকা, অর্থাৎ তেরোশো চল্লিশ টাকা রয়েছে আজকে এক ভরি রূপোর মার্কেট প্রাইস। তো আসুন এবার জেনে নেব সোনার বাজার দর। তো প্রথমে দেখে নেব বাইশ ক্যারেট সোনার বাজার দর। বাইশ ক্যারেটের সোনা বলতে বোঝায় গহনা সোনা, যে গহনা আমরা নর্মালি ব্যবহার করে থাকি সেটাই হচ্ছে বাইশ ক্যারেটের সোনা। তো আজকে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে ন হাজার দুশো চুরানব্বই টাকা এবং দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে বিরানব্বই হাজার নশো চল্লিশ টাকা। আসুন এবার দেখে নেব আজকে বাইশ ক্যারেটের ভরির দাম কত রয়েছে। তো প্রিয় দর্শক, আজকে সব রকম ট্যাক্স অন্যান্য চার্জ বাদ দিলে আজকে এক ভরি বাইশ ক্যারেট গহনা সোনার দাম পড়বে এক লক্ষ আট হাজার। আজকে এক লক্ষ আট হাজার টাকা রয়েছে প্রতি ভরি বাইশ ক্যারেট সোনার বাজার দর। আসুন এবার আপনাদের আরও একটি গহনা সোনার দাম জানিয়ে দেব, যেটা হচ্ছে আঠারো ক্যারেটের সোনা। আঠারো ক্যারেটের সোনা, এটাও গহনা সোনা, তবে এখানে কিন্তু খাদের পরিমাণটা একটু বেশি থাকে, যার কারণে এর দাম অনেকটা কম হয় বাইশ ক্যারেটের তুলনায়। তো আঠারো ক্যারেট এই সোনাতে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো খাদ মেশানো থাকে, যার ফলে দামটা অনেক কম। তো আঠারো ক্যারেট সোনা দিয়ে যদি গহনা তৈরি করেন সেক্ষেত্রে আজকে এক গ্রামের দাম রয়েছে সাত হাজার ছশো চার টাকা এবং দশ গ্রামের দাম পড়বে ছিয়াত্তর হাজার চল্লিশ টাকা। এবং আজকে আঠারো ক্যারেট সোনার এক ভরির দাম দেখে নেব। আজকে আঠারো ক্যারেটের এক ভরির দাম রয়েছে অষ্টআশি হাজার ছশো তিন টাকা, অষ্টআশি হাজার ছশো তিন টাকা আজকে আঠারো ক্যারেট সোনার এক ভরির দাম পড়বে। আসুন এবার আমরা আরও একটি সোনার দাম জানবো, যেটা হচ্ছে চব্বিশ ক্যারেটের একেবারে খাঁটি সোনা। চব্বিশ ক্যারেটের সোনা মানে হচ্ছে নির্ভেজাল সোনা, যেখানে কোনো রকম খাদ থাকে না। তবে এটা কোনো গহনা সোনা নয়, এটা হচ্ছে সোনার বিস্কুট বা বাট, এইরকম রূপেই এই সোনাটা পাওয়া যায়। এই চব্বিশ ক্যারেট সোনাকে ভাঙিয়েই কার্যত গহনা তৈরি করা হয় খাদ মিশিয়ে। যাই হোক, তো সেই চব্বিশ ক্যারেট সোনার অর্থাৎ খাঁটি সোনার আজকে এক গ্রামের দাম রয়েছে দশ হাজার একশো উনচল্লিশ টাকা এবং দশ গ্রাম খাঁটি সোনার দাম রয়েছে এক লক্ষ এক হাজার উনচল্লিশ টাকা।